ওকে, সো আর জাস্ট কয়েকদিনের মধ্যে কিন্তু আইএসএল ফাইনাল এবং আইএসএল ফাইনালের আগে টিকিট বিক্রি শুরু হতেই কিন্তু ঝড়ের গতিতে টিকিট বিক্রি হয়ে গেছে। ডিটেলসে যা কিছু টিকিট বিক্রির স্ট্যাটাস রয়েছে শেয়ার করব। তার পাশাপাশি অবশ্যই সুপার কাপে তিন মেন টিমগুলোর বিরুদ্ধে, মানে আইএসএল এর চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং থার্ড পজিশনে শেষ করা টিমের বিরুদ্ধে আই লিগের কোন কোন টিমের খেলা রয়েছে, স্পেশালি Mohun Bagan এর সাথে কাদের খেলা পড়ছে সেটা অবশ্যই শেয়ার করবো। অ্যান্ড অবভিয়াসলি আহমেদ জাহু নাকি কোচ হয়ে গেছে, কোথায় কিভাবে সবটাই কিন্তু অবশ্যই বলবো। প্রথম কথা অবশ্যই কিন্তু আহমেদ জাহুকে নিয়ে, যে আহমেদ জাহু অন্ততপক্ষে ইন্ডিয়ান ফুটবলের one of the most controversial একটা ক্যারেক্টার হিসেবে লাস্ট কয়েকটা সিজনে ইন্ডিয়ান ফুটবলে দাপিয়ে ফুটবলটা খেলেছে। আমরা যদি লেজেন্ডারি ফুটবলার, মানে যাদের ওয়ার্ল্ড ফুটবলের নাম ছিল একটা সময়ে বা এখনও অবধি রয়েছে, Champions League, World Cup, Euro Cup বা কখনো ব্যালন ডিয়ারের লিস্টে আসা, সেই প্লেয়ারদেরকে যদি আমরা একটা পাশে সরিয়ে রাখি যারা আইএসএলে এসেছে, কেউ রিটায়ারমেন্টের মুখে, কেউ রিটায়ারমেন্ট কাটিয়ে বা কেউ কোচ হয়ে, আমি যদি তাদেরকে এক পাশে সরিয়ে রাখি, তাহলে আরেক পাশে যারা একদম ফ্রেশ ফরেনার, যাদের সেইভাবে ওয়ার্ল্ড ফুটবলে বড় কোনো রকমের এক্সপোজার নেই, তাহলে সেই ফুটবলারদের যদি একটা টপ 10-এর লিস্ট করা হয়, তাহলে ডেফিনেটলি কিন্তু আহমেদ জাহু এমন একজন প্লেয়ার যে তার নিজের জায়গাটা করে নেবে। FC Goa, Mumbai City FC এবং ওড়িশা এফসি, এই তিনটে টিমের হয়ে কিন্তু আইএসএল এ সাফল্যের সাথে ফুটবল খেলেছে। কিন্তু এই সিজনটা তার জন্য মোস্ট কন্ট্রোভার্সিয়াল সিজন হিসেবে থেকে গেছে। তার কারণ এটাই যে মাঝপথে ক্লাব ছেড়ে কিন্তু কাউকে কিছু না জানিয়ে আহমেদ জাহু বেরিয়ে চলে গেছিল এবং সেটা একটা যথেষ্ট বড় কন্ট্রোভার্সিয়াল ইস্যু। সেটাতে অবশ্যই গোটা ইন্ডিয়ান ফুটবল হঠাৎ করে চমকে গেছিলো যে হলোটা কি, আহমেদ জাহুর মতো ফুটবলার যে অবশ্যই মাঠের মধ্যে বিভিন্ন রকম কি বলবো রাফ ফুটবলের জন্য পরিচিত, ভালো ফুটবলের জন্য পরিচিত, স্কিল তার জন্যও পরিচিত, কিন্তু পাশাপাশি রাফ ফুটবলের জন্যও পরিচিত, কিন্তু মাঠের বাইরে সেই ধরনের একটা কাণ্ড করবে এটা অনেকে হয়তো ভাবতে পারেনি। তো সেই আহমেদ জাহু অলরেডি যা খবর মরক্কো থেকে যে রিটায়ারমেন্ট তো নিয়েছে এবং কোচ অবধি হয়ে গেছে, মরক্কো থার্ড ডিভিশনের একটা ক্লাবের দায়িত্ব নিয়েছে এবং সেখান থেকে সে তার ম্যানেজারিয়াল কেরিয়ার স্টার্ট করছে। অবশ্যই এবার যা কিছু লাইসেন্সিংয়ের কাজকর্ম রয়েছে সেটাকে হয়তো করবে, আর তারপর এবার হয়তো আমরা আহমেদ জাহুকে একদম ফুল ফ্লেজেড কোচ হিসাবে তারপর দেখতে পাবো। তবে হ্যাঁ, ইন্ডিয়ান ফুটবলে কখনো দেখতে পাওয়া যাবে কি না সেটা তো অবশ্যই সময় বলবে। কিন্তু হ্যাঁ, আহমেদ জাহু অ্যাকচুয়ালি যে লেভেলের ফুটবলার, যেভাবে ও ফুটবলের কেরিয়ারটাকে নিজের বড় করেছে, যে স্কিল, যে কোথাও নিজের ফুটবলের কোয়ালিটি দিয়ে ইন্ডিয়ান ফুটবলেও ভালো ফুটবলটা খেলেছে, শুধুমাত্র সেটা যদি ওর ম্যানেজারিয়াল কাজের মধ্যে কাজে লাগায়, তাহলে আমার মনে হয় যে একজন ভালো কোচ হওয়ার মতো মেটেরিয়াল ডেফিনেটলি আহমেদ জাহুর মতো মধ্যে রয়েছে এবং ইন্ডিয়ান ফুটবলে যে কোনো ক্লাবে, সেটা গোয়া, মুম্বাই বা ওড়িশা যেখানেই খেলুক, সেখানে একজন লিডার হিসেবে ওর যে পারফরমেন্স সেটাও কিন্তু আমাদের নজর কেড়েছে। তার পাশাপাশি যে ধরনের রাফ ফাউল, রাফ ট্যাকেলগুলো করতো সেটাও বারবার বিতর্কের কেন্দ্রতে থাকতো। তো দেখা যাক আহমেদ জাহুর এই পরবর্তী যে লাইফের চ্যাপ্টারটা সেটা কত ভালোভাবে এগোয়। দ্বিতীয় যে বিষয়টা শেয়ার করা রয়েছে সেটা অবশ্যই সুপার কাপ, এবং সেই সুপার কাপে Mohun Bagan, বেঙ্গালুরু আর এফসি গোয়া এই তিনটে টিমের বিরুদ্ধে কোন তিন আই লিগের টিম খেলবে সেটা কিন্তু আজকে চূড়ান্ত হয়ে গেছে। একটা ছোট্ট ড্র হয়েছিল, সেই ড্রয়ের মাধ্যমে তিনটে টিমের কিন্তু তিনজন আই লিগের বিপক্ষ এসে গেছে, যেখানে বেঙ্গালুরু এফসির সাথে কিন্তু খেলা হবে ইন্টারকাশির, এফসি গোয়ার সাথে খেলা হবে গোকুলাম কেরালা এবং Mohun Bagan এর সাথে পুরনো রাইভাল টিম চার্চিল ব্রাদার্সের খেলা হবে। তো অনেক দিন পর Mohun Bagan চার্চিল ব্রাদার্সের খেলা হবে। লাস্ট সেই আমরা আই লিগের জমানা, ফেড কাপ, সেই সময়ে খেলা দেখতাম যে Mohun Bagan চার্চিল একটা ভালো ফাইটিং ম্যাচ অলওয়েজ কিন্তু হতো, কলকাতাতেও হতো, গোয়াতে গেলেও হতো। স্পেশালি গোয়ান ক্লাবগুলোর সাথে কলকাতার ক্লাবগুলোর একটা কন্টিনিউয়াস ভালো ফাইট কিন্তু থাকতো। বিশেষ করে একটা তো সময় ছিল, একটা লম্বা সময় ছিল যখন পুরো ফুটবলের কেন্দ্রবিন্দুটা কলকাতার গোয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল। মাঝখানে আমি বলবো যে শুধুমাত্র ওই একদম 1997 মানে প্রথমবারে জেসিটি জেতার পর থেকে তারপর কিন্তু টানা কলকাতা আর গোয়ার ক্লাবরা রাজত্ব করেছে। মাঝখানে মাহিন্দ্রা একটা বিরাট বড় শক্তি হিসেবে সামনে এসেছিল, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য। কিন্তু বাকি সময়টাতে আমরা দেখেছি Mohun Bagan, East Bengal, Dempo, Salgaocar, Churchill Brothers এদের মধ্যেই কিন্তু পুরো চ্যাম্পিয়নশিপ ফাইটটা ম্যাক্সিমাম সময়ে সীমাবদ্ধ থাকতো। তো সেই Mohun Bagan কে আবারও দেখবো চার্চিলের বিরুদ্ধে মাঠে নামতে। তবে হ্যাঁ, না তো এইবারে কলকাতা, না তো গোয়া, কোথাও হবে না, খেলা হবে ভুবনেশ্বরে। এবার দেখা যাক ম্যাচটা কতটা জমাটি হয়, কারণ চার্চিলও এবারে যেভাবে সিজনকে ওরা শেষ করেছে, অবভিয়াসলি প্রভিশনাল লিস্টে টপে রয়েছে, চ্যাম্পিয়ন হবে কি হবে না সেটা অনেকটা ডিলে প্রসেসের ব্যাপার। তবে অবশ্যই এই ম্যাচটা যে একটা উপভোগ্য ম্যাচ হবে সেটা আগে থেকে আমরা অন্ততপক্ষে আন্দাজ করতে পারছি। এবং অবশ্যই Mohun Bagan ও সুপার কাপে কীরকম টিম নামাতে চলেছে, কতটা হোসে মলিনা তিনি তার বেস্ট প্লেয়ারদেরকে ইউজ করতে চলেছেন, সেটাও একটা বড় টকিং পয়েন্ট কিন্তু ডেফিনেটলি হবে। আমরা হয়তো আগে থেকে অনেকটাই আলোচনা করে নিচ্ছি, কিন্তু হোসে মলিনা কিভাবে এই টুর্নামেন্টটাকে দেখছেন, কতটা এখানে তিনি সিনিয়র ফুটবলারদেরকে শুরু থেকে ইউজ করে দেবেন, সেটাও একটা বড় বিষয় হবে। তিনি হয়তো জুনিয়র ফুটবলারদেরকেও অনেকটা টাইম দেওয়ার চেষ্টা করবেন, কারণ অলরেডি তার চ্যাম্পিয়নশিপ পাওয়া হয়ে গেছে, আইএসএল কাপ ফাইনালে টিম চলে গেছে, সেটা যদি আবার টিম জিতে যায়, যার সম্ভাবনা অবশ্যই একটা হাইয়েস্ট পার্সেন্টেজে রয়েছে, তাহলে আমার মনে হয় যে কোথাও ইয়াং প্লেয়ার, জুনিয়র প্লেয়ারদেরকেও কিন্তু মলিনা গেম টাইম দেওয়ার চেষ্টা করবেন। আর এর পরের ব্যাপারটা অবশ্যই বলতে হবে যে আইএসএল কাপ ফাইনাল 12ই এপ্রিল অর্থাৎ শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে রয়েছে। ভালো কথা, ডেফিনেটলি আমরা এনজয় করব। তার আগে অবশ্যই দুটো টিমের তুল্যমূল্য সমস্ত বিষয় নিয়ে কথা হবে কাল পরশু দুটো দিনই কথা হবে সেটা নিয়ে। কিন্তু টিকিট যে লেভেলে চাহিদার তুঙ্গে আপাতত রয়েছে, যেভাবে ঝড়ের গতিতে একটার পর একটা স্লটের টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, আমার মনে হয় যে এই সিজনের রেকর্ড ব্রেকিং একটা স্পেকটেটর সেই দিনকে হয়তো মাঠে থাকবে। আমরা এই সিজনের সবথেকে হাইয়েস্ট অ্যাটেন্ডেন্সের ম্যাচটাও সম্ভবত দেখতে চলেছি। আমি ডার্বিকে একটা পাশে সরিয়ে রাখছি, কারণ সেখানে দুটো টিমেরই লোকাল ফ্যান বেসটা সবথেকে বড়। কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে Mohun Bagan শুধুমাত্র লোকাল একটা টিম, বেঙ্গালুরু আসছে বেঙ্গালুরু থেকে, এবং অবশ্যই সেখানে যদি মোর দ্যান 70,000 স্পেকটেটর হয়ে যায়, 70,000-এর উপর দর্শক যদি মাঠে থাকে, so that should be counted as the highest attendance in this season. তো আমার অন্তত পক্ষে সেটা এখন থেকে একটা কোথাও ফিলিং হচ্ছে যে 70,000-এর কাছাকাছি বা 70,000 ক্রস অবধি করে যেতে পারে যেভাবে টিকিট বিক্রি হচ্ছে। বা টিকিট বিক্রির প্রসঙ্গে একটা ছোট্ট বিষয় এখানে শেয়ার করে রাখি যে এই ম্যাচটা কিন্তু Mohun Bagan কন্ডাক্ট করছে না। লাস্ট ম্যাচটা অবধি Mohun Bagan এর হোম কন্ডাক্টের ম্যাচ হয়েছে, কিন্তু এই ম্যাচটা এফএসডিএল কন্ডাক্ট করছে। এই ম্যাচের সমস্ত ধরনের দায়িত্ব কিন্তু এফএসডিএল এর, যেহেতু এটা আইএসএল কাপ ফাইনাল। নিউট্রাল ভেন্যুতে কেন হচ্ছে না এটা নিয়ে আমি অনেক কমেন্ট পেয়েছি, কিন্তু এটা মাথায় রাখা দরকার যে গত সিজন থেকেই আইএসএল কর্তৃপক্ষ কিন্তু নতুন নিয়ম বার করেছে যে যে দুটো টিম ফাইনালে রিচ করবে তাদের মধ্যে যে টিমের র্যাঙ্কিং বেস্ট প্লেসড ছিল সেই টিম কিন্তু হোমে ম্যাচ খেলতে পারবে। তো এই ক্ষেত্রে এটা নতুন কোনো নিয়ম না, গত সিজনও আমরা এই কারণে দেখেছিলাম যে Mohun Bagan যেহেতু চ্যাম্পিয়ন হয়েছিল, লিগ টেবিলে টপ পজিশনে ছিল, সেই কারণে কিন্তু Mohun Bagan ফাইনালে যাওয়ার ফলেই চ্যাম্পিয়নশিপের যে লাস্ট ফাইটটা, আইএসএল কাপ ফাইনালের যে ফাইটটা, সেই ফাইনাল ম্যাচটা কিন্তু আমরা যুবভারতীতে দেখতে পেয়েছিলাম। এইবারেও কিন্তু সেই একই ব্যাপার ঘটছে। এর পরের সিজনগুলোতেও আশা করা যায় যে এই একই নিয়মকে রেখে এইভাবেই সিস্টেমটা এগিয়ে যাবে। এই ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট রয়েছে, একটা মাইনাস পয়েন্ট রয়েছে। প্লাস পয়েন্ট এটা যে ডেফিনেটলি যে টিম অন্ততপক্ষে চ্যাম্পিয়ন হয়েছে সেই টিমের যদি সেই টিম ফাইনালে যায় তাহলে তার কাছে আবারও একটা সুযোগ থাকছে হোম অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে চ্যাম্পিয়নশিপ জেতা। ইভেন এটা যে কোনো টিমের ক্ষেত্রে কার্যকরী, 1 2 3 4 5 অবধি যে কোনো টিমের ক্ষেত্রে কার্যকরী। যদি 6 নম্বর টিম ফাইনালে যায় তাহলে 1 2 3 4 5-এর মধ্যে যেই যাক না কেন তার কাছে কিন্তু হাইয়েস্ট পসিবিলিটিস থাকছে নিজের ঘরের মাঠের অ্যাডভান্টেজটাকে কাজে লাগিয়ে ট্রফি জেতার। আবার একদিকে ডিসঅ্যাডভান্টেজও অনেকে বলতে পারে যে এই হোম অ্যাডভান্টেজটা কেন কোনো টিমকে দেওয়া হবে, অপর একটা টিম কেন পাবে না। তাহলে এই ক্ষেত্রে দুটো টিমেরই হোম নয়, এরকম কোনো একটা নিউট্রাল ভেন্যুতে ম্যাচটা হোক। আমার মনে হয় যে সেটা করাটাও খুব চাপের ব্যাপার, কারণ আগে থেকে নিউট্রাল ভেন্যু তো ডেফিনেটলি ঠিক করা যাবে না। তো আগে থেকে নিউট্রাল ভেন্যু কেউ বুঝতে পারবে না যে চ্যাম্পিয়নটা কারা হচ্ছে। হ্যাঁ, এটা হতে পারে যে যে 6টা টিম বা যে 4টে টিম অ্যাটলিস্ট সেমিফাইনালে গেল, সেই 4টে ভেন্যুর বদলে একটা অন্য কোনো ভেন্যুকে ঠিক করা। কিন্তু আবার এটাও ঠিক কথা যে ফাইনালের মতো একটা ম্যাচকে অর্গানাইজ করার মতো, ফাইনালের একটা ম্যাচকে অ্যারেঞ্জ করার মতো সবার কাছে কিন্তু সেই শর্ট টাইমে প্রিপারেশনের সময়টাও থাকে না, এটাও একটা ফ্যাক্টর। এবং তার থেকেও আমার মনে হয় যে বড় ফ্যাক্টর বা একটা এফএসডিএল এর ক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ, যে একটা কোথাও লোকাল যে পিপল রয়েছে তাদেরকে পুল করা, যদি তার টিম ফাইনালেই না খেলে সেখানের ফ্যান বেসকে কিন্তু মাঠের মধ্যে নিয়ে আসাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। মানে সাপোজ এখানে ধরে নাও যে আজকের এই ফাইনালটা, এই 12 তারিখের ফাইনালটা যদি হায়দ্রাবাদের মাঠে হতো, এমনিতেই হায়দ্রাবাদের খেলাতেই তো ফ্যান আসে না, স্টেডিয়াম ছোট, তো ম্যাক্সিমাম কত ফ্যান আসতো, 8,000 to 10,000, সেটাও হয়তো অনেক বেশি হতো আমাদের জন্য, যে দুটো টিমের যা কিছু ট্রাভেলিং ফ্যান্স রয়েছে 10-12 হাজার মাঠে গেল। কিন্তু সেই ক্ষেত্রে এফএসডিএল একটা হিউজ রোজগার হবে যদি অন্ততপক্ষে যে কোনো একটা টিমের হোমে সেই খেলাটা হয়, তাহলে একটা হিউজ অঙ্কের দর্শক কিন্তু মাঠে গিয়ে খেলাটা দেখতে পারবে এবং আলটিমেট সেটা ইন্ডিয়ান ফুটবলের যে রেভিনিউ জেনারেশন রয়েছে সেটাকে অনেক বেশি করে হেল্প করবে। এই কারণে আমরা 2022-23-এও দেখেছিলাম যে ফাইনাল কান্তিরাভাতে হয়েছিল বেঙ্গালুরু ভার্সেস Mohun Bagan, এবং সেখানে কিন্তু গোটা স্টেডিয়াম ভর্তি ছিল। তো এইভাবেই আমার মনে হয় যে এটা একটা ঠিকই দিক, অন্ততপক্ষে যে দুটো টিম ফাইনাল খেলবে তাদের কারোর একটা যদি হোমে খেলা হয়, বিশেষ করে যাদের অন্ততপক্ষে ক্রাউড পুলিংয়ের ফ্যাক্টর রয়েছে, সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট আমাদের ইন্ডিয়ান ফুটবলের রেভিনিউ জেনারেশনটা হবে। এটা নিয়ে তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই শেয়ার করো। আর যেটা আমি লাস্ট বলবো যে এই টিকিট সেলিংয়ের ক্ষেত্রে যাদের টিকিট কাটার রয়েছে, মানে যারা এখনও অপেক্ষা করছে যে টিকিট কাটবে, তারা অন্ততপক্ষে নেক্সট স্লটটা যখনই ছাড়বে অ্যাজ সুন অ্যাজ পসিবল কেটে নিও, কারণ টিকিটের স্লট ছাড়ার ম্যাক্সিমাম 10 মিনিটসও যাচ্ছে না, কিন্তু পুরো টিকিটস সেই স্লটে সোল্ড আউট হয়ে যাচ্ছে। আর এফএসডিএল করছে এটা স্টেপ বাই স্টেপ করছে, একসাথে অনেক টিকিটকে ছাড়ছে না, কারণ অনেক রকম ফ্যাক্টর রয়েছে। আইএসএল ফাইনাল মানে কিন্তু গোটা দেশের যে ফুটবল ইকোসিস্টেমটা রয়েছে সবাইকে কাজে লাগিয়ে এই ফুটবলের ম্যাচটাকে কিন্তু এফএসডিএলকে করতে হবে। তো অনেক টিকিট কিন্তু কমপ্লিমেন্টারি থাকবে, তো কতটা টিকিট বিক্রি হচ্ছে এটাও একটা বড় ফ্যাক্টর, কতটা ম্যাক্সিমাম স্পেকটেটর এখানে এফএসডিএলও চাইছে সেই ম্যাচে আসুক, সবটাই কিন্তু ডিপেন্ড করে রয়েছে এই স্লট এবং টিকিট সেলিংয়ের ওপরে। তো ডিলে করো না, অপেক্ষা করে থেকো না কারোর যে কোথা থেকে টিকিট ম্যানেজ করবে বা কিছু, কাউকে বলা থাকলে অন্য ব্যাপার, বাট যদি নিজের সুযোগ হয় দেন অ্যান্ড there ticket কেটে নেওয়া, তাহলে অবশ্যই টিকিটটা কেটে নিও, ম্যাচটা এনজয় করো। অন্ততপক্ষে এই সিজনের one of the best and one of the memorable একটা ম্যাচ অন্ততপক্ষে তোমরা গ্যালারিতে বসে দেখতে পাবে। সেখানে অবশ্যই Mohun Bagan চ্যাম্পিয়ন হওয়ার জন্য সব রকম নিজেদের যা কিছু প্রিপারেশন রয়েছে সেটাকে ফাইনাল এই ম্যাচটাতে উজাড় করে দেবে। ঘরের মাঠে এইবারে মোহন ভারতী হয়ে গেছে যুব ভারতী, আর অবশ্যই বেঙ্গালুরু এফসিও চাইবে যে একদম শেষ ম্যাচ ডে তাতে এসে কোথাও যুব ভারতীতে Mohun Bagan কে একটা বিরাট বড় ধাক্কা দেওয়ার, and under the guidance of definitely Sunil Chhetri. সেটা হবে কি হবে না সেটা অবশ্যই তোমরা মাঠে বসে উইটনেস করতে পারবে, আমরা বাড়িতে বসে উইটনেস করতে পারবো। এই ভিডিওটা এই অবধি, আর বেশি কিছু বলার নেই। তোমাদের যা কিছু ওপিনিয়ন রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.